Hi guys, good morning. হ্যাঁ, আমি এখন আছি ফুসফুস সেন্ট্রাল কলোনি দুর্গা পুজোর ময়দানে। এখানে Durga puja প্যান্ডেল হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, তাই তোমাদেরকে দেখাতে এসেছি। সঙ্গে থেকো সকলে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর Durga puja খুব সুন্দরভাবে কাটিও। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো, এখনও আমার ব্লগটা সাবস্ক্রাইব করো নি, তারা কুইকলি বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে নাও। বেশ, সঙ্গে থেকো। এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেন্ট্রাল কলোনি Durga puja. খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, রাম মন্দিরের একটা ফর্মা ওই মডেলেই করা হয়েছে। বেশ, সঙ্গে থেকো। হ্যাঁ, দেখে নাও বন্ধুরা, হ্যাঁ কত সুন্দর রয়েছে প্যান্ডেলটা, সোনালি আকারে। দেখো সোনালি কালার করেছে, রাম মন্দিরের টু কপি, ছোট একটা রাম মন্দিরের আকার দিয়েছে। চারিদিকটা কারুকার্যের শিল্পীদের কাজ, দেখে নাও, মণ্ডপটা ঘিরে রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে এই সেন্ট্রাল কলোনির পুজো মণ্ডপের গ্রাউন্ড। এইখানে মিনা বাজার রয়েছে বহু, চারিদিকটা ঘিরে। এই এই সময় থেকে মিনা বাজার মানে বসতে শুরু করছে এখন থেকেই। দেখে নাও চারিদিকটা ভরে গেছে, এখন একটু একটু ফাঁকা দেখাচ্ছে। যখন ওই নবমী, দশমী, অষ্টমী এগুলো আসবে, মনে হয় জায়গা পাওয়া যাবে না। হ্যাঁ, এখন থেকে তারাও কিন্তু সেটিং করছে সব কিছু, ষড়যন্ত্র এ সমস্ত কিছু সেটিং করা হচ্ছে, দেখছো? হ্যাঁ, যন্ত্র ফন্ত্র নিয়ে তারাও কিন্তু মিনা বাজারগুলো বসাচ্ছে, নিজের নিজের সমস্ত সামানপত্রগুলোকে নিয়ে। একটা মেরি গো রাউন্ড, হ্যাঁ খুব সুন্দর মদ কা কুয়া, এটা মনোরঞ্জকপূর্ণ দৃশ্য, চারিদিকটা খুব ভালো লাগবে দেখতে, ভরে যাবে লোকের সমারোহ। বাহ, দারুণ। এই যে এটা হচ্ছে ব্রেক ডান্স। হ্যাঁ, এখানে আবার খুব মজা পাওয়া যায়। এগুলো সব সেট করা আছে। হ্যাঁ, এগুলা সব কিছু সেট হচ্ছে। হ্যাঁ, booking counter, ticket counter, dragon train, jumping, এই যে মন্দির দেখে নাও। বাহ, দারুণ। এখন থেকেই লেগে গেছে কাজে সবাই, তাড়াতাড়ি তৈরি করা হবে তো, তার জন্যেই সবাই লেগে পড়েছে। এখনও কমপ্লিট করতে পারেনি। বেশ, এই যে মদকা কুয়া, হ্যাঁ দেখলাম গ্রাউন্ডটা চারদিকে ঘিরে মানে অনেক রকমের জিনিস মানে সেটিং করা আছে। পুজো আসছে, আর বেশি দিন নয়। এই যে এই যে এই দেখে নাও, খুব সুন্দর আকারে সাজিয়েছে তারাও। হ্যাঁ, Durga puja সবচেয়ে বড় পুজো, তাই এটা মহা উৎসব, আর বাঙালি তো প্রিয় বটেই। বাংলা সমস্ত সমস্ত ভারতবর্ষেই এই পুজোটা করে। আদ্যাশক্তি মহামায়ার।
বাহ, টোরা টোরা, এটাকে বলে টোরা টোরা। তারই পাশে রয়েছে নাগরদোলা, মেরি গো রাউন্ড। বেশ, এগুলো মোটামুটি কমপ্লিটের দিকে, মানে কাজ চলছে, এখনও পর্যন্ত কমপ্লিট করে উঠতে পারেনি তারা। হ্যাঁ, দেখে নাও, অনেক বড়। এই যে, হ্যাঁ, এগুলো বিভিন্ন রকমের ঠেলা, নানা রকমের চাট, আইসক্রিম, আবার ফুচকা, সব ধরনের। এখানে দেখো, হ্যাঁ, বাচ্চা ছেলে ছোট ট্রেন, হ্যাঁ, পুতুল ট্রেন, হ্যাঁ, এগুলো চড়েই বাচ্চা ছেলে খুব আনন্দ পায়। বাহ, দারুণ! গোল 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 ঘুরবে, রাউন্ড বাই রাউন্ড ঘুরে চলবে, বাচ্চারা খুব মজা পাবে। এগুলো সব এই পূজা মণ্ডপে গ্রাউন্ডে বসেছে। এই যে মোটর, হ্যাঁ, মোটর রয়েছে, বাচ্চা ছেলে মোটর, এগুলো সব এসেছে। মানে পুজো মণ্ডপকে কেন্দ্র করে মিনা বাজার জমে হবে, তাই সব কিছু এখন থেকেই তারা আসতে চলেছে। আর গ্রাউন্ডে এক একজন করে তারা বসছে, তাদের সমস্ত জিনিসপত্র এনে আবার সেটিং করছে। এইটাকে বলা হয় ড্রাগন ট্রেন। এদিকে ড্রাগন ট্রেন রয়েছে, আবার টিকিট কাউন্টার এইটা এই সামনে দেখাচ্ছে। এই যে তারপরে রয়েছে ব্রেক ডান্স, আবার মেরিগো রাউন্ড, তারপরে টোনাকাটা, মদকা খোয়া। এই যে অনেক দূরে দেখতে পাচ্ছি সোনালি কালার, এইটাই হচ্ছে প্যান্ডেলটা। মা দুর্গা ওখানে স্থিত আছে। বাহ, দারুণ! হ্যাঁ, এই যে দেখে নাও, হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে চারিদিকটা কেমন ভাবে সাজিয়েছে। এখন হয়তো ফাঁকাতে আমি দাঁড়িয়ে আছি, আর কয়েকদিনের মধ্যে কোথাও জায়গা ফাঁকা পাওয়া যাবে না, সমস্ত জায়গাটা ক্যাপচার হয়ে যাবে, ভরে যাবে, ভরে যাবে দোকান দাঁড়ি, মেরিগো রাউন্ড থেকে শুরু করে সমস্ত ছেলেদের খেলনার এ মানে যাবতীয় যা যা আছে ইত্যাদি ইত্যাদি, এইগুলো থেকে শুরু করে সবকে নিয়েই ভিড় জমে যাবে, আর পুজোটা জমে যাবে খুব হবে, খুব সুন্দর হবে। এদিকটা দেখো, মন্দিরের দৃশ্যটা দেখো, হ্যাঁ, মন্দিরের দৃশ্য দেখো, দেখে নাও কত সুন্দর দেখাচ্ছে দেখো। এই যে এইদিকে দোকান, এদিকে লেডিসের হরেক রকমের দোকান আছে, এদিকে বসেছে। এটা ঝুলা, এটা ঝুলা সামনে যেটা দেখছে এটা ঝুলা। হ্যাঁ, এগুলোকে ছেলেগুলোকে বসিয়ে গোল গোল করে ঘোরাবে।
এই জাম্পিং, বাচ্চা ছেলে জাম্পিং, বেশ সামনের দিকে নিয়ে যায়, এদিকটা ঘুরাই। হ্যাঁ দেখে নাও। হ্যাঁ বেশ মন্দিরের আকৃতিটা দেখো, খুব সুন্দর ধরনের সোনালি কালারের কারুকার্য কাজ করেছে শিল্পীরা। আর এখনও কাজ চলছে। এটা একটা রাম মন্দিরের কাঠামো, যেটা রাম মন্দির ড্রয়িং আছে, ছোট একটা কাঠামো দিয়েছে। এই যে রামের চিত্র, এই বজরংবলীর চিত্র, এই যে দেখে নাও, এগুলো দেওয়ালে চিপকানো আছে। বাহ, খুব সুন্দর রয়েছে মন্দিরটা। সোনের কাজ আছে, হ্যাঁ বিটের কাজ আছে, দারুণ দেখতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ রাম মন্দিরের একটা ড্রয়িং করে ছোট আকারের, যেটাকে বলা হচ্ছে ছোট আকারের একটা কাঠামো তৈরি করা হয়েছে প্যান্ডেলের, ঠিক আছে। এই এই এর ভেতর রয়েছে মা দুর্গার বেদি স্থিত। হ্যাঁ যেখানে মা স্থিত আছে আদিশক্তি মা দুর্গা। এই যে ভিতরে অংশটা দেখে নাও, প্যান্ডেলের ভিতরে অংশটা এটা। হ্যাঁ দেখে নাও কত সুন্দর, কত সুন্দর একটা দৃশ্য। ওই যে চাদর দেওয়া আছে, ওইখানেই মা দুর্গা মূর্তিটা। হ্যাঁ এখনও পর্যন্ত মানে ই করা হয়নি, কমপ্লিট করা হয়নি, কাজ চলছেই। এটা রাস্তাটা মেন দুয়ার, ঠিক আছে। এটি গ্রাউন্ড চারিদিকটা আবার দেখাচ্ছি তোমাদের সকলকে, দেখে নাও একবার। এই যে মদ কাকুয়া, চারিদিকটা আবার ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। হ্যাঁ মেলা জমে যাবে। যে বাস ফেলা আছে, এখনও কাজ চলছে বন্ধুরা, কাজ কমপ্লিট এখনও হয়নি, তবে হয়ে যাবে আশা করি, আর বেশি সময় লাগবে না, হয়ে যাবে। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে চারিদিকটা, মানে এমন একটা ভরে যাবে দৃশ্যতে যে মনে হবে সেই ওই দিনটা যদি পুজোটা মণ্ডপ ভরে যাবে, মনে হবে যে আমি একটা নতুন দুনিয়াতে চলে এসেছি। সবাই যখন আসবে খুব মজা লাগবে। হ্যাঁ দেখে নাও, বাহ খুব সুন্দর রাম মন্দিরের ডিজাইন। এই যে সাইডে সাইডে বাঁশ দেওয়া আছে, এটা হচ্ছে মুখ্য দেওয়ার প্যান্ডেলের। হ্যাঁ এরপর এরপর আমি বাড়ি যাচ্ছি বন্ধুরা, সঙ্গে থেকো। এই যে রাস্তার মধ্যে যাচ্ছি, বাড়ি চললাম। তোমাদেরকে দেখালাম কীভাবে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। আর আমি এখন আছি সেন্ট্রাল কলোনির রাস্তাতে।
এটা কি?
এই যে হাই গাইজ, গুড আফটারনুন। এইমাত্র ওই দুর্গাপূজা মণ্ডপ থেকে বাড়ি ফিরলাম। এখন আমি আছি সেন্টার কলোনিতে খুচরো। হ্যাঁ, দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। বেশ, তাই তোমাদেরকে ওই পুজোর প্যান্ডেলটা কীভাবে তৈরি হচ্ছে সেটাই তোমাদের দেখাতে গেছিলাম। এভাবে তোমরা আমার ব্লগ দেখার জন্য তৈরি হয়ে থাকো, খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবো। হ্যাঁ, তার আগে বলছি, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও পর্যন্ত আমার ব্লগ সাবস্ক্রাইব করো নি, তারা তাড়াতাড়ি বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে নাও। আর বন্ধুদেরকে একটু বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট করো। বেশ, রাখলাম।